কথায় বলে ভাই, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই পেঁপে গাছটা একটা জায়গায় পড়ে পেয়েছিলাম, সেখান থেকে গত বছর শীতের সময় পেঁপে গাছটা লাগাইছিলাম। আজকে মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে খাইছি এবং এখানে দুইটা পাকা পেঁপে ছিল, একটা কালকে ছিঁড়ে নিয়ে গেছিলাম, আর এটাও দেখেন একদম পেকে লাল হয়ে গেছে। আর উপরে যেহেতু আমাদের কারেন্টের তার আছে, তাই গাছটা অনেক বড় হয়ে যাচ্ছিল, সেজন্য আমরা মাথা কেটে দিয়েছি। তো এই গাছটার পেঁপেগুলো আসলে আমরা কাঁচা তরকারি হিসেবে খেয়েছিলাম, তারপর মাকে বললাম যে আর খাবো না, এগুলো সব পাকিয়ে খাবো, এভাবে গাছ পাকা করে। তো অনেক মজা, গতকালকে আমরা একটা পেঁপে খেয়েছিলাম, তবে গাছটাতে যদি রোদ পড়তো তাহলে আরও অনেক মিষ্টি হতো পেঁপেগুলো। তো যাই হোক, আজকে এটা ছিঁড়ে নিয়ে যাব, কারণ আবার পাখিতে এখন পর্যন্ত খবর পাই নাই, পাখিতে খবর পাইলে তো এগুলো খেয়ে ফেলতো। এই হচ্ছে, মানে আমি যেখানে যে গাছপালা পাই সেগুলো এভাবে লাগাই, অনেক গাছে ফুল হয়, ফল হয়, দেখতে ভালো লাগে। তো আমার বাগানটা, সামনের বাগানটা আমরা এবার আর রাখবো না, এবার আমরা এই ছাদে ইয়া করব, বাগান করব। এই যে মইয়ের গাছ নিয়ে আসছি, তো এখানে আমার অনেক ফুল গাছ আছে, অনেক সবজি গাছ আছে, একটার সাথে একটা মিশে গেছে, এগুলো সব ফুল গাছ, বিভিন্ন ধরনের জবা ফুল গাছ, তো অনেক গাছ আছে এখানে। যাই হোক, আমরা আজকে সম্ভবত ছাদে কাজ করব, তারপরে গাছগুলো সুন্দর করে সেট করব। তো আজকে পেঁপেটা পেরে নিয়ে যাচ্ছি, বিসমিল্লাহ। যে দেখেন একদম মানে ফ্রেশ গাছের পাকা পেঁপে, সত্যি অসম্ভব মানে সুন্দর। আর কি বলবো, এই যে ভালো লাগার অনুভূতিটা আসলে প্রকাশ করা যায় না, নিজের হাতে লাগানো গাছ। তো এখন যাচ্ছি, এটা আমরা দুপুরবেলায় খাবো সবাই মিলে ভাত খাবার পরে। তো আপনারা চাইলে এভাবে বাড়ির পাশে আঙিনাতে দুই একটা পেঁপে গাছ লাগালে আপনারা এভাবে ফ্রেশ পেঁপে খেতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।